এখন আপনারা দেখছেন YouTube channel sonaton media live। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
শ্রীমদ্ ভগবত গীতা। গীতা শব্দের অর্থ হচ্ছে গান। কোন গান? যেটি হচ্ছে প্রত্যেকটি জীবনের জয়গান, প্রত্যেকটি জীবনের জয়গান, এই হচ্ছে গান। গীতা শব্দের অর্থ হচ্ছে গান। কোন গান? প্রত্যেকটি জীবনেরই জয়গান। এখানে কোনো ত্রুটি বিচ্যুতি করা হয়নি, কাউকে কোনো পার্থক্য করা হয়নি। এই গান কে গেয়েছিলেন? এই জয়গান কে গেয়েছিলেন? এই গান গেয়েছিলেন আমার অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি সমস্ত কল্প পরিপূর্ণ হলে পরে ওনার সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড ওনার হিরণ্য গর্ভ মাঝে লীন করে নেন। ওনার এই বিশ্বব্রহ্মাণ্ড ওনার হিরণ্য গর্ভ মাঝে লীন করে নেন। আবার সেই হিরণ্য গর্ভ থেকেই ওনার সেই কল্পের উৎপত্তি প্রসারিত করেন। এই যে প্রসারিত করেন, সেটাই হচ্ছে ওনার সর্বপ্রথম আনন্দ। এর পূর্বে যেটা ওনার মধ্যে লীন করে নিয়েছিলেন সেটাই হচ্ছে ওনার বিষাদ। সেই ভগবানকে আমরা কিভাবে জানব, কিভাবে চেনব, কিভাবে তার সঙ্গ করব, কিভাবে তাকে বুঝব? এই যে অন্বেষণ, এই অন্বেষণ করাই হচ্ছে ভগবদ গীতার সঙ্গ, গুরুর সঙ্গ, গোবিন্দের সঙ্গ। ব্রহ্মময়ী করিলেন বৃত্তাকৃতি ধাম। এই ব্রহ্মময় কি করলেন? তার এই গুণত্রয় দ্বারা বৃত্তাকৃতি ধাম করলেন। বৃত্ত শব্দের অর্থ ওই যে বিন্দুতে সিন্ধু, সেই সিন্ধুর পরিণাম, সেই সিন্ধুর পরিণাম। কেন এটি করলেন?
অর্থাৎ উনি এটি করলেন একটাই কারণ,
অর্থাৎ উনি কি করলেন? কারণ
প্রত্যেক
প্রত্যেক
সেই বিন্দু থেকে যে সিন্ধু, সেই সিন্ধুর মাঝে উনি আনন্দাম্বুধি নিত্য বর্ধন করে, নিত্য গীত এবং আনন্দ বর্ধন করে উনি সেবা প্রদান করবেন।
সেই সিন্ধু মাঝে উনি বোধি বর্ধন করে নিত্য আনন্দ বর্ধন করে উনি সেবা প্রদান করবেন।
কোন সেবা?
কোন সেবা?
ষড় ঐশ্বর্যের সেবা।
ঐশ্বর্যের সেবা।
ভগবানের আছে কি ষড় ঐশ্বর্য, তা দিয়ে তিনি কি করবেন?
ভগবানের ষড় ঐশ্বর্য, তা দিয়ে তিনি কি করবেন?
তা দিয়ে তার কোনো দরকার আছে?
তা দিয়ে তার কোনো দরকার আছে?
তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে জগৎজীব বিভূতি দ্বারা সৃষ্টি করেছেন, এদের আনন্দ দেওয়ার জন্য এই ষড় ঐশ্বর্য উনি দিয়েছেন।
তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে জগৎ বিভূতি করেছেন, এদের আনন্দ দেওয়ার জন্য ঐশ্বর্য উনি দিয়েছেন।
এটা ওনার কোনো প্রয়োজন নাই।
এটা ওনার কোনো প্রয়োজন নেই।
এ দিয়ে এই ভক্তরা কি করবেন?
ভক্তরা কি করবেন?
সেই ষড় ঐশ্বর্য, গোবিন্দের সেই ষড় ঐশ্বর্য কর্ম দ্বারা প্রস্তুত করে গোবিন্দ সেবায় তা নিবেদন করবেন।
ঐশ্বর্য, ঐশ্বর্য কর্ম দ্বারা প্রস্তুত করে গোবিন্দ সেবায় তা নিবেদন করবে।
আর তাতে হবে গোবিন্দের আনন্দ, আর সেই আনন্দই আমার সচ্চিদানন্দ বিগ্রহ।
হবে গোবিন্দের আনন্দ, আর সেই আনন্দই আমার সচ্চিদানন্দ বিগ্রহ।
প্রত্যেকটি মূর্তি, বিগ্রহ শব্দের অর্থ মূর্তি, প্রত্যেকটি মূর্তির মধ্যে সেই আনন্দ তিনি হৃদয় প্রসারিত করে আপনা আপনি উদ্বেলিত করে নৃত্য করতে থাকেন আর বলেন, এসো ভক্ত, আমি সঙ্গ করি।
বিগ্রহ শব্দের অর্থ মূর্তি। প্রত্যেকটি মূর্তির মধ্যে সেই আনন্দ প্রসারিত করে আপনা আপনি উদ্বেলিত করে নৃত্য করতে থাকে আর বলেন, এসো ভক্ত, সঙ্গ করি।
এই যে যে ভাব, এই ভাবটা হচ্ছে একমাত্র কি থেকে প্রাপ্ত হওয়া যায়?
এই যে ভাব, এই ভাবটা হচ্ছে একমাত্র প্রাপ্ত হওয়া যায়, এই ভাবটা প্রাপ্ত হওয়া যায় স্বভাব।
এই ভাবটা প্রাপ্ত হওয়া যায় স্বভাব থেকে। স্বশব্দের অর্থ সত্য।
শব্দের অর্থ সত্য। সত্যকে
সত্যকে ধারণ করতে হলে কি প্রয়োজন?
সত্যকে ধারণ করতে হলে
এই জগৎটা যে রূপ দ্বারা পরিবেষ্টন করা হয়েছে সেটা হচ্ছে ভগবানের আকার, অর্থাৎ মায়া।
এই জগৎটা যে রূপ দ্বারা পরিবেষ্টিত করা হয়েছে, সেটা হচ্ছে ভগবানের আকার, মায়া।
যেরকম জল যখন সূর্যের তাপ জলে প্রবেশ করে, অমনি জল বাষ্প হয়, বাষ্পও দেখা যায়, কিন্তু যখন বাতাসে মিশ্রিত হয়ে যায় তখন নিরাকার রূপ ধারণ।
যেরকম জল যখন সূর্যের তাপ করে জল বাষ্প হয়, বাষ্প দেখা যায়, কিন্তু যখন বাতাসে মিশ্রিত হয়ে যায় তখন
জল যখন বাতাস থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বে অবস্থান করে তখন তা আকার ধারণ করে।
এই জল যখন বাতাস থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বে অবস্থান করে তখন তা আকার ধারণ করে।
সেই আকারটা হচ্ছে একটি মূরতি, কিন্তু সেই মূরতিতে কোনো রস নেই,
সেই আকার হচ্ছে মূরতি, কিন্তু সেই কোনো রস নেই,
নিরস। এই কিন্তু রস, জলের কিন্তু একমাত্র রসগুণ, এই কিন্তু জল।
নিরস। এই কিন্তু রস, জলের একমাত্র রস, এই কিন্তু জল।
সেই জলই একখণ্ড যখন বরফ হলো তার মাঝে আর রস নেই, ঘনীভূত রূপ ধারণ করছে।
সেই জলই যখন বরফ হলো আর রস ঘনীভূত রূপ ধারণ করে।
তাই প্রত্যেকটা জীবও আমরা সেই ঘনীভূত মূরতি, তার মায়া দ্বারা প্রস্তুত করা হয়েছে।
তাই প্রত্যেকটা জীব আমরা সেই ঘনীভূত মূরতি, মায়া দ্বারা প্রস্তুত করা হয়েছে।
এই দেখা যাচ্ছে, একটু পরে দেখা যাবে না।
এই দেখা যাচ্ছে, একটু পরে দেখা যাবে না।
এটাই হচ্ছে ভ্রম।
হচ্ছে ভ্রম।
এই ভ্রমটা দূর হলে পরেই তার আত্মশুদ্ধি ঘটে, আর আত্মশুদ্ধি ঘটলে পরেই সেই ঘটে কি ঘটে?
ভ্রমটা দূর হলে পরেই তার আত্মশুদ্ধি ঘটে, আর আত্মশুদ্ধি ঘটলে পরেই সেই ঘটে এই সত্যকে উপলব্ধি করার মাত্র প্রয়াস ঘটে, তাছাড়া কিন্তু উপলব্ধি করা প্রয়াস ঘটে, মানে ইচ্ছা, এই ইচ্ছা শক্তি জাগে, এইটা হচ্ছে যোগ মায়া শক্তি।
এই সত্যকে উপলব্ধি করার একমাত্র প্রয়াস ঘটে। তাছাড়া কিন্তু সত্য উপলব্ধি করা যায় না। প্রয়াস ঘটে মানে ইচ্ছা, এই ইচ্ছা শক্তি জাগে, এইটা হচ্ছে যোগমায়া শক্তি। আর এতক্ষণ যা বললাম এটা হচ্ছে মহামায়া শক্তি।
যা বললাম মহামায়া শক্তি।
এই মায়েরই দুটি রূপ।
এই মায়েরই দুটি রূপ।
এখানে যে মা কাত্যায়নী,
যে মা কাত্যায়নী,
উনি 10 দিকে যোগমায়া শক্তিকে আবৃত্ত করিয়া ধারণ করিয়া, এই যে যে 10 দিক, এই 10 দিক উনি করছেন কি নিবৃত্তিমুখী করছেন, আর মহামায়া করছেন কি 10 দিক ধারণ করে প্রবৃত্তিমুখী করছেন।
উনি 10 দিকে যোগমায়া শক্তিকে আবৃত করিয়া ধারণ করিয়া, এই যে 10 দিক, এই 10 দিক মহামায়া করছেন কি
এখন যার প্রবৃত্তি নাই তার নিবৃত্তিও নাই, যার ভোগ নাই তার ত্যাগও নাই, যার ভোগ নাই তার ত্যাগও নাই।
নাই, তার নিবৃত্তিও নাই, ভোগ নাই, ত্যাগও নাই, যার ভোগ নাই তার ত্যাগ
ভগবান হচ্ছে এই প্রবৃত্তি এবং নিবৃত্তি, দৃশ্য এবং অদৃশ্য এর ঊর্ধ্বে তিনি।
হচ্ছে এই প্রবৃত্তি এবং দৃশ্য এবং অদৃশ্য এর ঊর্ধ্বে তিনি।
তাই ভগবান যে এই বাগান রচনা করেছেন, এই বাগানে উনি নর্তন কীর্তন আনন্দে যে
তাই ভগবান বাগান রচনা করেছেন, বাগানে নর্তন আনন্দে যে সুখ
সুখ আস্বাদন করবেন, সেই লীলারস আস্বাদন করার ভাগ্য তো জীবের নাই।
সাধন করবেন, রস আস্বাদন করার ভাগ্য তো জীবের নাই, কেননা
কেননা জীব তো অজ্ঞান মহাকালী তত্ত্ব দ্বারা প্রকট হয়েছে, মহাকালী তত্ত্ব দ্বারা জীব প্রকট হয়েছে।
তো মহাকালী তত্ত্ব দ্বারা প্রকট হয়েছে, মহাকালী তত্ত্ব দ্বারা প্রকট হয়েছে।
গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো।
শব্দের অর্থ অন্ধকার, রূপ শব্দের অর্থ আলো।
এই আলো আর অন্ধকারের মাঝে যে তেজ, সেই তেজ হচ্ছে শক্তি।
আলো আর মাঝে যে তেজ, তেজ হচ্ছে শক্তি, আর এই শক্তি না হলে পাবে না মুক্তি,
আর এই শক্তি আশ্রিত না হলে জীব কোনোদিনও পাবে না মুক্তি, এ বন্ধন থেকে মুক্তি পাবে না, কোনো উপায় নেই।
বন্ধন থেকে মুক্তি পাবে না, কোনো উপায় নেই।
অর্থাৎ শক্তি হচ্ছে কি, এই জগতে
হচ্ছে কি জগতে
শক্তি হচ্ছে ধারণকারী,
শক্তি হচ্ছে ধারণকারী,
আর এই ধারণকারীর যা মান তা হচ্ছে সর্বস্ব হরণকারী আমার অনাদিরাদি গোবিন্দ।
এই ধারণকারী যা মান তা হচ্ছে হরণ আমার অনাদিরাদি গোবিন্দ।
তিনি হরণ করেন কোন রূপে?
হরণ করেন কোন রূপে?
কৃষ্ণ রূপে সর্বস্ব হরণ করেন, তাই তিনি হরি।
হরণ করেন। তিনি হরি শব্দের অর্থ যুগল মূরতি,
হরি শব্দের অর্থ যুগল মূরতি। যুগল মূরতির রূপকে হরি বলা হয়েছে, মনোহর রূপ।
যুগল মূরতির
যে মন, যিনি মনকে হরণ করেন তিনিই মনোহর।
মনোহর রূপ, হরণ করেন তিনিই মনোহর।
এই মন যার না থাকে তার ধন থাকে না।
যার না থাকে তার থাকে না,
এই মনটাই যিনি হরণ করে নেন তার ধনই সাথে সাথে হরণ হয়ে যান।
তাই করে নেন তার ধন হরণ হয়ে, অর্থাৎ প্রবৃত্তি যা আছে তা তিনি হরণ করে নেন।
অর্থাৎ প্রবৃত্তিমুখী যা আছে তা তিনি হরণ করে নেন। তখন হয়ে যান কি নিবৃত্তিমুখী, যে হে অনাদিরাদি গোবিন্দ, একমাত্র তুমি ভিন্ন, অন্য কেউ আমার আর নেই
তখন হয়ে যান কি নিবৃত্তিমুখী। গোবিন্দ ভিন্ন আমার আর
এই জগৎ মাঝে।
এই জগৎ।
তবে এখানেই হয় ত্যাগ।
এখানে হয় ত্যাগ আছে, ব্রহ্মচর্য,
তার আগে যা আছে সেটা হলো ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস।
এই যে চারিটি আশ্রয়, এই চারিটি আশ্রয়ের মধ্যে ব্রহ্মচর্য স্থূল, এই স্থূলের গুরু হচ্ছে আমার মাতা পিতা। যৎপ্রসাদ জগদৃষ্টং পূর্ণকাম যদাশিষা প্রত্যক্ষ দেবতায় মে তুভ্যম মাত্রে মে নমো নমঃ। অর্থাৎ যা কিছু পালাম এখানে, যা কিছু এখানে পালাম সেটি হচ্ছে আমার শুক্র এবং শোণিত মিশ্রিত মাতা এবং পিতার এই দেহ। এ দেহ কার? আমার মাতার এবং পিতার, তাই তো? এ দেহটা যে প্রাপ্ত হলাম, তাহলে এ দেহ তো আমার না, এটা তো আমার মাতা পিতার দেহ নাকি বৈষ্ণবগণ? এ দেহ তো আমার নয়, এটি প্রাপ্ত হয়েছে এই জগৎ থেকে। হরে কৃষ্ণ। এই জগৎ থেকে আমার মাতা পিতার দ্বারায়। এ দেহ আমি নিয়ে আসি নাই, এ দেহ আমি নিয়ে আসি নাই। যেরকম একটি গান্ধী পোকা গন্ধ ছড়ায়, ওই পোকা কি টের পায় যে আমি গন্ধ ছড়াচ্ছি? ওই পোকা কিন্তু টের পায় না। অর্থাৎ ওটা ওর গুণ, ওই গন্ধটা ছড়ানোই ওই গান্ধী পোকার গুণ। এটা কে টের পায়? যার এই যে নাক, এই নাসিকা রন্ধ্র, এই নাসিকায় গন্ধ গুণ ও উপলব্ধি করতে পারে। তাই এই জ্ঞানটা আছে কার? যার এই শক্তিধর নাসিকা আছে। কিন্তু এটা একটা গুণ, অন্য কিছু নয়। তাই এই গুণের মধ্যে প্রশংসিত হচ্ছে কি? এই গুণের মধ্যে প্রশংসিত হচ্ছে কি? মান, সম্মান, কীর্তি, এই যে শ্রী ষড়ৈশ্বর্যপূর্ণ যা কিছু, এগুলো হচ্ছে গুণের প্রতীক। ভগবান বলতেছেন আমার শ্রী আছে, রূপ আছে, যশ আছে, ঐশ্বর্য আছে, বীর্য আছে, মান আছে। এই যে ষড়ৈশ্বর্য, ভগবান বলছে এগুলি আমার আছে। ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ, কিন্তু তা তো ভগবানের জন্য নয়, তা তো ভক্তের জন্য। সে সম্পদ ভগবানের জন্য না, ভক্তের জন্য। ভক্তকে দিচ্ছেন, সদা সর্বদাই দিচ্ছেন, অনর্গল দিচ্ছেন, কিন্তু ভক্ত তার কর্মফলে তা